নমস্কার, Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কালকে সবাই লাইভ স্ট্রিমগুলো দেখেছেন, আমিও দেখেছি, কথা শুনেছি, অনেক কথাই বলেছেন সমাজসেবী দিদি, তা আবার কিমাও অনেক কথা বলেছে, সব কিছু শুনে শুনলাম, আপনারাও নিশ্চয়ই শুনেছেন। যাই হোক, সমাজসেবী দিদি বলছে যে পতিতা পতিতা বলা হয় কিমাকে। আমরা সবাই জানি জন্ম হোক যথাতথা কর্ম করো ভালো, তাই তো সবাই জানি, প্রত্যেকজন জানি। কিন্তু সেই জিনিসের মূল্যটা এই কিমা ডাস্টবিন রাখেনি দিদি। আপনার আপনি বলছেন যে ওর থেকে কিছু শেখা উচিত, কি শিখবো দিদি? ওর থেকে কি শিখবো? লোকের বাড়ি ব্যাগ কাঁধে ঝুলিয়ে লোকের বাড়িতে গিয়ে ইন্টারফেয়ার করব? লোকের বাড়ি ঢুকে তাদের ভেতরে সব নাড়ি ভুড়ি নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করব? তাই ওর মতো হব? তার মা তাকে ফেলে রেখে গেছিল, দুঃখের বিষয়, সত্যি দুঃখের বিষয়। একটা মা তার সন্তানকে যে কোনো পরিস্থিতিতে পরিস্থিতিতে সে ফেলে রেখে গেছিল। ও ওর ভিডিওতে বলেছে আমি এই জায়গা থেকে জন্ম, মানে এই জায়গায় আমাকে মানুষ করেছে বা কিছু। ও যে একটু আগে বললাম জন্ম হোক যথাযথা কর্ম করো ভালো, কিন্তু ও কর্মটা তো ভালো করেনি দিদি, কর্মটা ভালো করেনি এই কিমা। দিনের পর দিন নোংরা কথা বলে গেছে, নোংরা ভাষা ইউজ করে গেছে। কর্মটা সে কোথায় ভালো করলো? সত্যি তো তার প্রতি আমাদের সিম্পাথি দেখানো উচিত ছিল। সে কোন জায়গায় মানুষ হচ্ছে, কত সুন্দর সংসার করছে, সত্যি তো। তাহলে তার প্রতি আমাদের কোনো ভক্তি শ্রদ্ধা কিছু আসে না দিদি, কিছু আসে না। কেন আসে না জানেন? তার ব্যবহারে, তার কথায় আসে না, সত্যি আসে না। ওর মতো হব, ওর মতো হব, ওকে দেখে আমার শিখতে হবে। কি শিখবো দিদি ওর থেকে? একটু বলবেন দিদি, কি শিক্ষা আছে ওর থেকে? কোনো বাচ্চাকে বলছে, কমিউনিটি পোস্ট দিয়েছে, তার নিচেরটা কেটে আর বললাম না, কারোর বাচ্চা হচ্ছে না, তাকে দিনের পর দিন নোংরা কথা বলে গেছে। ওর থেকে আমার শিক্ষা নিতে হবে, আমাদের ওকে দেখে আমাদের শিক্ষা নিতে হবে। নিজের ভিউজ গেইন করার জন্য, নিজের পয়সা ইনকাম করার জন্য লোকের বাড়ি দৌড়ি দৌড়ি চলে যায়, লোকের ঘরে কুটকাচালি সব কথা এনে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে। আর সেই বাড়ি ভেড়া ও আছে যে বইয়ে কেচ্ছা বেচতে বলে দিয়েছে, বইয়ে কেচ্ছা বেচতে চলে এসছে। বর্ণা যতটা কেচ্ছা বেচে ততটা বেশি বেচে হচ্ছে যে আপনার প্রিয় বোন হুম কিমা, আপনার প্রিয় বোন কিমা। ওর থেকে শিক্ষা নিতে হবে। হুম নমস্কার দিদি, এরকম শিক্ষার আমার প্রয়োজন নেই, এরকম শিক্ষার আমার প্রয়োজন নেই। হ্যাঁ ঠিক বলেছেন, পড়াশোনা কম থাকতে পারে। আপনি বললেন না যে ওদের এডুকেশন কম বা কিছু, থাকতেই পারে, থাকতেই পারে এডুকেশন কম, কিন্তু মানুষের ব্যবহার, মানুষের আচরণ কিছুটাই তো ভালো নয়। এই জন্য ওকে সবাই বলে পতিতা পতিতা পতিতা, বুঝেছেন? এই জন্য তার প্রতি কোনো দয়া মায়া মমতা কিচ্ছু হয় না, বুঝেছেন দিদি? এই এক নম্বর পয়েন্ট আপনাকে আমি বললাম। বা দু নম্বর পয়েন্ট আসি।
এই যে হাতি, হাতি আমরা যাকে বলি, কিন্তু নামটা কিন্তু আমি দিইনি, এটা ওয়াইটির মধ্যে সবাই হাতি ডাকে, ঝুলন্ত হাতি, শুধু হাতি না, ঝুলন্ত হাতি ডাকে। ঝুলন্ত হাতি কখনো লাইভ দেখেন আপনি? ঝুলন্ত হাতি যেহেতু বলা হয়, তার বিশাল বড় সুর, তার বিশাল বড় সুর, সে তার সুর দিয়ে ভেতরের মাল মশলা সব সুর দিয়ে একদম চেঁচে কুচে বের করে নিয়ে চলে আসবে, বুঝেছেন? নিমকির মধ্যে একদম পুরো ঢুকে যাবে, সুর দিয়ে ঢুকে যাবে, একদম পুরো সব চেঁচে কুচে নিয়ে চলে আসবে। দেখুন তাদের লাইফগুলো দেখুন। আবার কি বলছেন, যদি এদের নিয়ে কখনো কোনো কিছু হয় তাহলে আমি ছাড়বো না কাউকে। হুম, আপনার আপনার প্রিয়জন রেখে এই জন্য আপনি ছাড়বেন না? ওদের কিছু বললে কি করবেন আপনি? কেস দেবেন, দিন। ভয় দেখাবেন, দেখান। ওদের দোষগুলো আপনার চোখে পড়ছে না, আপনার মনে হচ্ছে একদম ভদ্র, ওরা সভ্য হয়ে গেছে, পৃথিবী উল্টিয়ে যাবে, কিন্তু এরা ভদ্র সভ্য হবে না। আর এক এক সময় আমার মনে হয় জানেন দিদি, ওই যে নার্সারি ছোট ছোট বাচ্চারা আছে না, পড়ে না, টিচার টিচার আমার টিফিন খেয়ে নিয়েছে, টিচার আমার পেন্সিল নিয়ে নিয়েছে, টিচার আমার ব্যাগ নিয়ে নিয়েছে, টিচার, বাচ্চারা কাঁদে, কেঁদে কেঁদে বলে। এই যে আজকেও আপনার একটা বার্তা শুনলাম, কালকে লাইফের বার্তাতেই ছেড়েছে হয়তো, হ্যাঁ, কন হে আপ লোক, হুম, নালিশ করছিল না কতগুলো চ্যানেলের বিরুদ্ধে। আচ্ছা আপনি একটা কথা বলুন দিদি, আপনি আমার সাথে কথোপকথন করছেন, ঠিক আছে, আপনাকে আমি এমনি এমনি নানান রকম কথা বলবো, নানান রকম কথা বলবো, আপনাকে উল্টো পাল্টা কথা বলবো? নিশ্চয়ই বলবো না। যতক্ষণ না আপনি আমাকে কোনো রিপ্লাই করছেন ততক্ষণ আমি তো আপনাকে উল্টো পাল্টা কথা বলবো না। এই যে <clears throat> যাকে মাথায় করে রাখছেন, <clears throat> যেহেতু সে <clears throat> sorry বন্ধুরা, যেহেতু সে গভর্নমেন্ট সার্ভিস কাজ করে, তাই তো তাকে মাথায় তুলে রাখছেন, সে কি কাজ করছে না করছে আমার জানার প্রয়োজন নেই, কিন্তু সে কিন্তু এই মানুষগুলোকে নানান রকমভাবে দিনের পর দিন দিনের পর দিন অপমান করে গেছে, যা নয় তাই বলে বলে গেছে, যা নয় তাই বলে গেছে। হাজব্যান্ড ওয়াইফকে একদম পুরো শুয়ে দিয়েছে রাস্তার মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে। দেখুন কাদের নিয়ে আপনি আপনার সংগঠন বানিয়েছেন, কাদের নিয়ে। এক একটা কেউ ভালো না দিদি। আপনি বলতে পারেন তুমি ভালো, আমিও ভালো না, আমিও ভালো না, আমি স্বীকার করছি আমিও ভালো না, কিন্তু যতক্ষণ না আমাকে কেউ নোংরা কথা বলেছে ততক্ষণ কিন্তু আমি পাল্টে তাদের উত্তর দিইনি। যখন আমার পেছনে লাগা হয়েছে তখন কিন্তু আমি পাল্টে উত্তরটা দিই, বা আমার মুখ দিয়ে তখন আমি নিজের মেজাজ ঠিক রাখতে পারি না, আমার মুখ দিয়ে তখন নোংরা কথা বেরায়। এদের আপনি সাপোর্ট করছেন, আপনার বোন তো হারিয়ে যাওয়া সেই কুম্ভ মেলার বোন, কত বছর আগে হারিয়ে গেছিল, আবার ফিরে পেয়েছেন, তাই ওদের সাপোর্ট করবেন। বুঝতে পেরেছি আপনার কথা, বুঝতে পেরেছি আপনি ওদের ভালোবাসেন তাই সাপোর্ট করছেন, তাই তো? এবার আমি বলি, তাহলে আমরা যাদের ভালোবাসি তাদের যদি সাপোর্ট করি, তাহলে আপনি ভয় চয় চমকানো দেখাচ্ছেন কেন? আপনি ভয় চয় চমকানো দেখাচ্ছেন কেন দিদি, একটু বলবেন?
এই মামাই, নাম ধরেই বলছি, কেস দিলে দিক, এই মামাই আমার মেয়ের সম্বন্ধে কত নোংরা নোংরা কথা বলেছে জানেন? আমার মেয়ে কি কন্ট্রোভার্সি করে? আমার মেয়ে কি ক্যামেরার সামনে আসে? আসে না। যেমন আমার মেয়েকে বলেছে, তেমন যারা এখন পাল্টে সব রিটার্ন এখন উত্তরগুলো দিচ্ছে, তাদেরও এরকম নোংরা নোংরা কথা বলেছে দিদি। সেসব ভিডিওগুলো আপনি পাবেন না, ডিলিট, প্রমাণ নেই, প্রমাণ নেই দিদি। কিন্তু আমার মেয়েকে যে নোংরা কথাগুলো বলেছে, তার সাথে যে একটা গরু আছে, সেও যে আমার মেয়েকে নোংরা কথা বলেছে, সেটা প্রমাণ আমার কাছে আছে দিদি, আছে। বুঝেছেন দিদি? আছে। কি বলবো বলুন তো দিদি? কাদের সাপোর্ট করছেন? ও আপনার ভালোবাসা মানুষ তো, বলে কোনো লাভ নেই আপনাকে। ভালো যা করছেন ভালো করছেন, করুন, আরও করে যান। আমরাও দেখতে চাই এই শেষ, আমরাও দেখতে চাই এই শেষ। তারা ভাবছেন তারা সতী হয়ে গেছে, একদম না, একদম না। লাইভগুলো রাত্রিবেলা দেখবেন। কালকেও একটা লাইভ হচ্ছিল একটা লেজ কাটা গরুর চ্যানেল থেকে, সেখানেও কত রকম নোংরামি কথা হয়েছে, সেটাও শুনবেন দিদি, সেটাও একটুখানি দেখবেন, বুঝেছেন দিদি? যাই হোক, এইটুকুনি আপনাকে বলার ছিল, বললাম। আপনি তো বড় র্যাঙ্কের অফিসার না, অফিসার না, আপনি হচ্ছে সমাজ সমাজসেবী। যাই হোক, সেটা আমার জানার প্রয়োজন নেই, আমি জানতে চাই না। আমি আমার মতো ভিডিও করি, আমার মতো বলি, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, বুঝেছেন তো? আপনারা আপনাদের মতো চালিয়ে যান। আর যারা সত্যি কথা বলছে তাদের তো আপনি কান থাকতেও শুনতে চান না, চোখ থাকতেও দেখতে চান না। এই হচ্ছে আপনার কথা, আপনার বক্তব্য। ভালো থাকুন দিদি, খুব ভালো থাকুন, সাবধানে থাকবেন। যা গরম, আবার ঝড়টরও হচ্ছে, বুঝেছেন দিদি? ভালো থাকুন। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। তোমাদের মতামতগুলো জানিও, আমি ভুল বললাম না ঠিক বললাম। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। বারবার তোমাদের আমি বলছি, আমার দর্শকদের কথা বলছি, আশেপাশেটা ভালো করে চোখ কান খোলা রেখে চলো, কে সত্যি কে মিথ্যে, তোমাদের বিবেচনা আছে, বুদ্ধি আছে। তোমরা ভিউয়ার্স, তোমরা দর্শক, তোমাদের মতামতগুলো অবশ্যই জানাবে। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। নমস্কার।